নমস্কার বন্ধুরা, welcome back to my channel C M house ওয়াইফে তোমাদের স্বাগত জানাই বীরভূমের ছোট্ট একটা গ্রাম থেকে আমি চিত্রা। তো সকাল সকাল একদম কাজে হাত দিয়ে দিয়েছি। কাজে বলতে গেলে সামনেই মনসা পুজো, তো মনসা পুজো সেই জন্য মনসা মন্দির তো পরিষ্কার করতেই হবে, কারণ আমাদের বাড়িতেই মনসা পুজো হয় আর কি। তো এটা পাতা মনসা যেটা বলে আর কি আমাদের গ্রামে, তো সেই জন্যে আর কি মন্দিরটা ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে রাখছি, কারণ সামনে বলতে গেলে দুই দিন পরই আর কি মনসা পুজো। তো এমনিতে তো বছরে একবারই হয় আর কি, মানে পাতা তাও তিনবার পুজো হয়, তো সেই জন্যে আর কি এমনি নোংরা হয়ে তো থাকবে। নোংরা বলতে গেলে ওরই মানে ছাদের মধ্যে তো তো ধুলোবালি তো অনেক কিছু আছে, তো একদম পরিষ্কার করে দিচ্ছি। কারণ তোমাদের তো বললাম যে সামনে বলতে গেলে কয়েকদিন বলতে গেলে কাল বাদ পরশু, তো সেই জন্যেই আর কি পরিষ্কার করা। তো দুই জা মিলে লেগে গেছি ছাদের উপরে মনসা মন্দির পরিষ্কার করা বা পুরো ছাদ পরিষ্কার করা।
সামনে শাক পাড়ছে, ও বুড়ো বুড়ো পাতা গেল, হ্যাঁ নিচে কারগুলো, হ্যাঁ দেখো আবার দেখো বাবু কেমন কাজ, দেখো বাবু শাক পাড়তেও পারে। আর আমি এখানে বাবুকে গার্ড দিতে এসেছি। ওইটা দেবো কোথায় বা? ওই গাছটাই পাকা পাকা আছে বেশি, আর দুটো তুলতে হবে। কোথায় যাচ্ছে? ওইদিকে নাই, ওইদিকে নাই। আমরা সবাই মিলে সামনে শাক পাততে এসেছি। বাবা পাচ্ছে, ছেলে পাচ্ছে, তো সকলেই সামনে শাক পাড়া হচ্ছে। ওই হবে, ওই হবে, হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, অনেক হয়েছে। ওই বাবাকে নিয়ে এলে দুধটা, চলো মেয়েদা হামু বলবে কত নিয়ে এসছে।
এখানে দেখো বাবু নিয়ে চলে এসছে আর কি তাল, মানে আমাদের বাড়ির সামনে আর কি তাল গাছ আছে, সামনে বলতে গেলে একটু সাইডে। তো আমি আমি বাড়ি থেকেই দেখতে পেলাম যে তাল কাটছে। তো আমাদের বাড়িতে কেউ তেমন তাল কাটতে পারে না, তো আমি বললাম যে তাল কাটছে দেখো গাছে। তো আমার ছেলে এখন বড় হয়ে গেছে, কারণ ও এখন তাল আনতে যেতে পারছে। যে আমাদের গ্রামে কিন্তু এটা মানে মানে সকলেরই আর কি গ্রামের আর কি হয় আর কি কোনো, তো তাই আর কি গিয়ে আর কি তাল চেয়ে এনেছে। তো চাইলেই এখানে মানে আমাদের গ্রামে আর কি সকলেই দেয় আর কি, তো একটা না হোক একটা তো দেবেই। তো এমনিতে বাবু গিয়েছিলো, তো তার সঙ্গে আমাদের বাড়ির বড় বলতে গেলে আমার একটা ভাসুর গিয়েছিলো বলে একটা কাঁধ পুরো নিয়ে চলে এসেছে। তো সেটাই আর কি সকলে মিলে খাচ্ছে, আমিও খেলাম, মাকে মা বাবা আমার বর, মানে সকলে মিলে খেলাম। তো এদিকে যারা সকলে মিলে, তো ফার্স্ট টাইম তাল খেলাম এবছর, কারণ এমনিতে কোনো বছর পাওয়া যায় না, এবছরই পাওয়া গিয়েছে। কারণ তখন দু একটা দু একটা ছেলেরাই খায় আর কি, পাওয়া গেলে পরে। তো তো তারপরে দেখো এদিকে চলে এসেছি রান্নাবান্না প্রতিদিনকার মতো করতে। তো আজকে রান্নাবান্নাতে কী করছি সেটা তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো দেখো আজকে কী কী রান্না করেছি। আজকে রান্না করেছি এখানে খিচুড়ি ভাজা ছেলের জন্যে, এখানে করলা ভাজা কারণ মা বাড়ির সকলের পছন্দ, আর এখানে বড়া ভাজা করেছি। তো অল্প কিছুটাই রান্না করেছি সব। আর এখানে সাতমের শাক ভাজা আর কি। আর এখানে দেখতেই পাচ্ছ ঝিঙে দিয়ে বড়া দিয়ে আলু দিয়ে ফার্স্ট টাইম টক করলাম। ফার্স্ট টাইম বলতে গেলে এবছর ফার্স্ট। তো সেটাই বানালাম। তো আর একটু মশলা দিয়েছি। মশলা বলতে গেলে আমার মশলা বাড়িতে করা থাকে আর কি। তোমরা আমার আগের ভিডিওতে দেখবে আমি বাড়িতে শুকনো মশলা বানিয়ে রাখি। আর এখানে ধনে পাতা বাটা আর আলু মাখা।
দেখলাম
সাইকেল পাল্টে পাল্টে করেছি,
কই গাড়ি চালা কই দেখি।
দুজনে সাইকেলই পাল্টে পাল্টে করেছি,
বাহ, দুজনে খুব সাইকেল চালাচ্ছিস।
পাল্টে পাল্টে করেছি আমরা দুজনে। নিজের সাইকেল আমরা পাল্টে পাল্টে করেছি।
পাল্টা পাল্টি করে দিছিস কেন দা?
মাগো মাগো পড়ে যাবো।
তো চলো, বৈকালে প্রচণ্ড গরম, তো নিচে চলে এসেছি। এতটা গরম কি বলবো তোমাদেরকে। তো এই গামছা মুখ মোছার জন্য। বাবু সাইকেল চালাতে চালাতে এবার কি করবে দেখো, গাড়ি। বাহ, হ্যাঁ চালা হয়ে গেল। কত দূর থেকে এলা?
কলকাতা।
কলকাতা থেকে চলে এসেছে।
বাহ সুন্দর হচ্ছে।
সুন্দর হচ্ছে পিছে সাইকেল চালা, আর বাবু সুন্দর হচ্ছে না নাকি? এতটা গরম কি বলবো তোমাদেরকে। তো চলো উপরে যাই, চাটা সবকে দিয়ে দিলাম, দিয়ে এখন সন্ধ্যে জল দিয়ে যাবো। পেঁপে গাছটা মরে ভূত। এই যে
হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ।
লাইক করো।
তো দেখো তারপরে এবার নিচে থেকে চলে এসেছি উপরে। উপরে বলতে গেলে গাছগুলো একটু মতো জল দিয়ে দিচ্ছি, কারণ এই ছাদের উপরে তো আমার অনেক গাছই আছে। তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো তারা দেখেছো যে আমার গাছ ছাদে সব রকমই গাছ, সবজি থেকে ফুল থেকে মোটামুটি সবই আছে। তো মাও জল দেয়, আমিও জল দিই। তো তোমরা আমার যে ডেলি ব্লগ দেখো তারা নিশ্চয়ই জানো অনেক রকমের ফুল গাছই আছে। তো যেটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখন তো বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে, তো যে গাছগুলো এখন হয় আর কি সে গাছগুলো আর কি দু একটা বেরিয়েছে, কারণ সেগুলো গোড়াগুলো তো থাকে আর কি জমানো, যেমন টেবিল, তারপরে বিভিন্ন রকমের গাছ আছে, সেটা আর মনে নেই। তো যাই হোক, তো গাছে পুরোটা জল দিয়ে তারপরে চলে যাব সন্ধ্যা দিতে। তো সন্ধ্যা দিয়ে এসে রাতে রান্না তো আছেই, তো সেটাও বানাবো আর কি। তো দেখো আজকে রাতে রান্না তেমন কিছু না, আজকে রাত্রে হবে বেগনি মুড়ি। তো দেখতেই পাচ্ছ এখানে বেসন গুলে একদম বেগুন করে রেডি করে রেখে দিয়েছি। তো সব রেডি করে রেখে গরম গরম সকলের জন্য ভেজে দেবো। তো গরম গরম বেগনি মুড়ি আজকে রাতে রান্না। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার আজকে সারাদিনের ছোট্টখাট্ট ব্লগ তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তো please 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 like comment share করে দেবে। টাটা।